আইন শৃঙ্খলার অবনতির কারণ দেখিয়ে রাজ্যের শান্তি সম্প্রীতি বিঘ্নিত হতে পারে বলে এক প্রকার হুমকি দিয়ে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা। বিভিন্ন মহলে এমনটাই গুঞ্জন শুরু হয়েছে বৃহস্পতিবার বিরোধী দলনেতার মন্তব্যের পর। যদিও গত কয়েকদিন ধরে আসন্ন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় জনজাতি ছাত্রছাত্রীদের ককবরক ভাষায় পরীক্ষায় রোমান হরফে লেখার বিষয় নিয়ে দাবি উঠেছে টিএসএফ এবং বিরোধী দলের পক্ষ থেকে। এর মধ্যে বুধবার ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে জানান, সিবিএসই বোর্ডকে চিঠি দেওয়া হয়েছিল। এখন পর্যন্ত বোর্ডের পক্ষ থেকে রোমান হরফে লেখা যাবে কিনা সে বিষয়ে কোনো সদুত্তর আসেনি। সুতরাং পর্ষদের নিয়ম মেনে পরীক্ষা দেওয়ার জন্য ছাত্রছাত্রীদের কাছে আহ্বান করেছেন পর্ষদ সভাপতি। এর পরিপ্রেক্ষিতে অনিমেষ দেববর্মা বলেন, পর্ষদ সভাপতি এই ধরনের বক্তব্যের পর যদি আইন শৃঙ্খলার অবনতি হয় তাহলে এর দায়িত্ব নিতে হবে মুখ্যমন্ত্রীকে, কারণ এই দাবি না মানায় রাজ্যে আইন শৃঙ্খলার অবনতি যে কোনো সময় হয়ে উঠতে পারে। যে কোনো আন্দোলন কিংবা বন্ধ হলেই জনদুর্ভোগ চরমে ওঠে। যেহেতু শিক্ষা দপ্তরের দায়িত্বে রয়েছেন মুখ্যমন্ত্রী নিজেই, তাই কোনো সমস্যা হলে সবটাই মুখ্যমন্ত্রীকে দেখতে হবে। দীর্ঘ 17 বছর ধরে রোমান হরফে জনজাতি ছাত্রছাত্রীরা পরীক্ষা দিয়ে এসেছে। তখন যদি ছাত্রছাত্রীদের পরীক্ষার খাতা মূল্যায়ন করা হয়, তাহলে এবার কেন ছাত্রছাত্রীদের বাংলাতে লিখতে হবে? কেন সভাপতিকে সিবিএসইর দিকে চেয়ে থাকতে হচ্ছে? তাই আন্দোলন হলে জনজীবন হেস্ত নেস্ত হবে। তাই আগে প্রথা চালু রাখার জন্য মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করলেন বিরোধী দলনেতা। তবে তিনি এত স্পষ্ট বললেন এই বিষয় নিয়ে যাতে কোনো ধরনের রাজনীতি না হয়।
যেটা আমাদের রাজ্যের আইন শৃঙ্খলার অবনতির একটা কারণ হয়ে দাঁড়াতে পারে। ককবরক বিষয়টা আজকে থেকে 17-18 বছর আগে যেভাবে চলছিল, বাংলা এবং রোমান হরফে এটা লেখা হতো, হঠাৎ করে এইবার রোমান হরফে লেখা যাবে না, এই বিষয়টা কিন্তু এটা এখানেই থেমে থাকবে না। এবং আমি কেন বলছি বারবার যে আইন শৃঙ্খলার অবনতি হবে, student community will come up with agitation. আন্দোলন হলে কি হবে? স্ট্রাইক হবে, বন্ধ হবে, এক জায়গার মানুষ অন্য জায়গায় যেতে পারবে না, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মানুষের দৈনন্দিন জীবনে এটা কিন্তু তার একটা এফেক্ট, ব্যাড এফেক্ট চলে আসবে। তো আমি as a leader of opposition এখনো বলছি যে এই বিষয়টাকে মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি ওই দপ্তরেরও মন্ত্রী, ওনাকে দেখা উচিত। No one should play wrong politics with this.
কিন্তু গত কয়েকদিন ধরে যেভাবে পরিস্থিতি উদ্বেগের কারণ হয়ে দাঁড়াচ্ছে, তাতে প্রভাব পড়ছে ছাত্রছাত্রীদের ওপর। পরীক্ষার প্রাক মুহূর্তে উস্কে দিয়ে জল ঘোলা করা কতটা গ্রহণযোগ্য হবে সেটা ভালো বলতে পারবে শিক্ষাবিদ মহল। Syandan TV.